আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটু সকাল বেলায় হয়েছে, তো দেখেন কত কুয়াশা, অনেক কুয়াশা, প্রচুর কুয়াশা। বাড়ি থেকে আসলাম, অথচ বাড়ি দেখা যায় না, মানে এমন কুয়াশার অবস্থা। যাই হোক, এই শীতের সবাই একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ সবাই সাবধানে চলাফেরার চেষ্টা করবেন, নাহলে কিন্তু সমস্যা। রাস্তাঘাটে যারা চলাচল করেন এই ঘন কুয়াশার মধ্যে একটু সাবধানে চলাচল করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবাই একটু সাবধানে চলার চেষ্টা করবেন, কারণ ঘন কুয়াশায় দুর্ঘটনা বেশি হয়, দুর্ঘটনা বেশি হয়। আর এই দুর্ঘটনার দায়ভার কেউ নিতে চায় না, ঠিক আছে? এটা হলো আমাদের দেশ, এই দুর্ঘটনা দায়ভার কেউ নেয় না, সবাই এড়িয়ে চলতে চায়। তো সকাল সকাল বেরিয়ে গেলাম কর্মের উদ্দেশ্যে।